আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন দেশ থেকে এবং বাংলাদেশ থেকে। আপনি নিজে জানবেন, অন্য বাংলাদেশি ভাই বোনকে জানাতে এই তথ্যটি শেয়ার করবেন। কুয়েতে এসে নানাভাবে আমরা প্রতারিত হচ্ছি, যারা জানেন না তাদের জানার দরকার রয়েছে। সাম্প্রতিক সময় কুয়েতের নিরাপত্তা বাহিনীর অভিযান, কুয়েতের বিভিন্ন ক্লিনিং কোম্পানির অত্যাচার এবং নানাভাবে প্রবাসীদের প্রতারিত ঘটনা আমরা প্রতিনিয়ত শেয়ার করে যাচ্ছি। এই ঘটনাগুলো যাতে আর না ঘটে তার জন্যে দূতাবাস কর্তৃপক্ষ যেই সিদ্ধান্তটি নিয়েছে তা আমি আপনাদের সাথে জানিয়ে দিচ্ছি, এটা সকলেরই জানার দরকার। বিভিন্ন পেশায় কুয়েতে আসার বিষয়ে জনসচেতনতামূলক বিজ্ঞপ্তি। কুয়েতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি এবং বিভিন্ন পেশায় কুয়েতে আসতে ইচ্ছুক বাংলাদেশিদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশি কর্মীগণ আগ্রহ সহকারে কাজের উদ্দেশ্যে কুয়েতে আগমন করেন। অনেক ক্ষেত্রে কুয়েতে আগমনের সঠিক পন্থা বা তথ্য না জানার কারণে এক শ্রেণীর মধ্যস্বত্বভোগী দালাল কর্তৃক কুয়েতে আসতে আগ্রহী বহু সংখ্যক বাংলাদেশি জনগণ বিভ্রান্ত ও বিপদগ্রস্ত হচ্ছেন। কুয়েতে একজন প্রবাসী কর্মীর মাসিক বেতন ৭৫ কুয়েতি দিনার। কুয়েতের বিভিন্ন কোম্পানিতে আগত বাংলাদেশি কর্মীদের কোম্পানি কর্তৃক থাকার সুবিধা প্রদান করা হলেও কর্মীর খাওয়ার খরচ, মোবাইল ফোন ও ব্যক্তিগত ব্যয়, যেটি টোটাল খরচ বাবদ আনুমানিক ৩০ কুয়েতি দিনার খরচ হয় বর্তমানে। কুয়েতে প্রবাসী কর্মীর প্রতি বছর ইকামা, যেটি বসবাসের অনুমতি রেসিডেন্সির নবায়ন বাবদ সরকারি ফি ৬০ কুয়েতি দিনার। কর্মীর ইকামা বিদ্যমান প্রজেক্ট হতে অন্য প্রজেক্টে স্থানান্তর বাবদ সরকারি ফি ৩৬০ কুয়েতি দিনার। কোম্পানি কর্তৃক এই সকল খরচ দেওয়ার কথা থাকলেও অনেক কোম্পানি এই টাকা বাংলাদেশিদের কাছ থেকে নিয়ে যাচ্ছে বা এটা বাংলাদেশিদেরকেই দিতে হয়। কুয়েতে কোনো কোনো প্রজেক্টের মেয়াদ এক বছর বা তার কম থাকলেও বাংলাদেশ হতে আসার পূর্বে অনেক ক্ষেত্রেই বাংলাদেশিদের এই বিষয়ে অবহিত করা হয় না, যার ফলে বাংলাদেশ থেকে কুয়েতে আগত এক বছর বা তার কম সময়ের আগেই কোম্পানি বাংলাদেশিদেরকে ইকামা পরিবর্তন করতে বলেন বা ইকামা পরিবর্তন করতে গেলেই কোম্পানি বাংলাদেশির কাছ থেকে টাকা চান বা অতিরিক্ত যে 60 দিনার, 360 দিনার এগুলো তাকে দিতে হয়, আর এটি কোম্পানি নিয়ে যাচ্ছে। মূলত এখানে একজন বাংলাদেশি বিপদে পড়ে যায়। আর স্ব স্ব কর্মস্থানে কাজ না পাওয়া, বেতন না পাওয়া, আরও নানা ধরনের জটিলতার কারণে বাংলাদেশি নাগরিক অবৈধ হয়ে যাওয়া, নানান পন্থা বা পদ্ধতির অবলম্বন করে পালিয়ে যাওয়ার ঘটনাগুলো সাম্প্রতিক সময় বৃদ্ধি পাচ্ছে। এ সকল পরিস্থিতিতে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, যেই বাংলাদেশি এই ঘটনাগুলোর শিকার হন তিনি মূলত জানেন না যে সে যে কোম্পানিতে এসেছেন সেই কোম্পানির কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে এবং কন্ট্রাক্ট শেষ হয়ে যাওয়ার পর তাকে এই অতিরিক্ত টাকা দিতে হবে তার আকামা নবায়ন করতে হলে বা তাকে বৈধভাবে থাকতে হলে। মূলত এই সমস্যাটি তৈরি হয় যিনি তাকে ভিসা দিয়েছেন সেটি দালাল বা ট্রাভেলস এজেন্সি, ব্যক্তি এবং কোম্পানিও এটার সাথে যুক্ত থাকে, বিশেষ করে কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা। আর এই সকল প্রক্রিয়ায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে একজন বাংলাদেশি, যা কোনোভাবেই কাম্য নয়। এ সকল ক্ষেত্রে বাংলাদেশিদের উচিত ভিসা খরিদ করার আগে কোম্পানির ব্যাপারে খবর নেওয়া, কন্ট্রাক্টের ব্যাপারে খবর নেওয়া ইত্যাদি ইত্যাদি। এখন একজন নতুন বাংলাদেশি বাংলাদেশ থেকে প্রশ্ন করতে পারেন, আমি কিভাবে জানবো এই কোম্পানির কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে বা এই কোম্পানির কন্ট্রাক্ট নেই অথবা এই কোম্পানি আমাকে ঠকাচ্ছে? সেক্ষেত্রে আমাদের পক্ষ থেকে পরামর্শ হচ্ছে, যার কাছ থেকে ভিসা খরিদ করবেন, যেই ট্রাভেলস থেকে খরিদ করবেন, যেই মাধ্যম থেকে খরিদ করবেন, তার সাথে ভিসা খরিদ করার আগে এই ব্যাপারগুলো আপনাকে অবশ্যই ক্লিয়ার করে নিতে হবে এবং আপনি যেই ভিসার ব্যাপারে কথা বলছেন সেটির এগ্রিমেন্টে সাইন করার আগে এই তথ্যটি ইনশিওর করে নিতে হবে। কুয়েতে আসলে আপনার এই বিপদগুলো না ঘটতে চাইলে বা আপনাকে এই ধরনের সমস্যার মুখোমুখি না হতে চাইলে। কুয়েতে যে সকল বাংলাদেশিরা ভিসা খরিদ করছেন আপনার আপনজনের জন্য, আপনাদেরও এক্ষেত্রে দায়িত্ব রয়েছে যাচাই বাছাইয়ের ব্যাপারগুলো। অবশ্যই আপনি ভিসা খরিদ করার আগে এই তথ্য ইনফরমেশনের ব্যাপারে চুক্তি করে নেবেন, যাতে করে সেই ব্যক্তি পরবর্তীতে আপনার সাথে কোনো ধরনের প্রতারণা না করে। কুয়েতের বিদ্যমান শ্রম আইন অনুযায়ী একজন প্রবাসী কর্মীকে সুনির্দিষ্ট নিয়োগকর্তা, যেটি কফিলের অধীনে সুনির্দিষ্ট কর্মস্থলে কাজ করতে হবে এবং চুক্তির মেয়াদ শেষে তাকে দেশে ফিরে যেতে হয়। বর্তমানে পরিলক্ষিত হচ্ছে যে প্রবাসী বাংলাদেশি ব্যক্তিগত কফিল, যেটি ভিসা 20 নম্বর আর্টিকেল ছোট কোম্পানি ভিসা 18 এর অধীনে একক ভিসা নিয়ে তথাকথিত ফ্রি ভিসায় কুয়েতে আগমন করছেন, যা অনেক মানুষ পরিচিত ব্যক্তি বা আত্মীয়র মাধ্যমে তথাকথিত ফ্রি ভিসায় ক্রয় করে থাকেন। মূলত এটি সম্পূর্ণ অবৈধ পন্থা বা অবৈধ পদ্ধতি, অবৈধ প্রক্রিয়া। এটাও পরিলক্ষিত হচ্ছে যে কিছু কিছু কফিল ভিসা ফ্রি নামে বাংলাদেশি দালালদের সাথে ভিসা বিক্রয়ের ব্যবসা করছে এবং কুয়েতে আগমনের কিছুদিন পরই প্রবাসী বাংলাদেশির আকামা কেটে দিয়ে অন্য আরও একটি ভিসা বিক্রি করছে।
এতে করে বাংলাদেশি যিনি কুয়েতে এসেছেন তিনি অবৈধ হয়ে যাচ্ছেন এবং যার নামে ইনহাসের অভিযোগ করা হচ্ছে। এটা বাংলাদেশিদের জন্য বিশাল একটি বিপদের মুখোমুখি করছে। পরবর্তীতে এই বাংলাদেশির জীবনে নেমে আসছে দুর্বিষহ ঘটনাগুলো। অনেকে কাজ না থাকার কারণে বেকার বসে থাকেন এবং বিভিন্নভাবে অনৈতিক কাজে জড়িয়ে পড়েন। কুয়েতের আইন অনুযায়ী কোনো ব্যক্তি নির্ধারিত কর্মস্থলের বাইরে অন্যত্র কাজ করলে কুয়েতের পুলিশ তাকে গ্রেপ্তার করে জেলে পাঠায় এবং বাংলাদেশে পাঠিয়ে দেয়। অবৈধভাবে কুয়েতে অবস্থানকারী বাংলাদেশি কোনো ব্যক্তিকে গোপনে কোনো কুয়েতি ব্যক্তি নিয়োগ দিলেও তার বিরুদ্ধেও কুয়েতের শ্রম আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং অনেক ক্ষেত্রে অনেক কফিল বা কোম্পানি যেহেতু তার সাথে এগ্রিমেন্ট নেই, অত্যাচার নির্যাতনের ঘটনা ঘটাচ্ছে এবং দীর্ঘদিন কাজ করিয়েও বেতন না দেওয়ার মতো ঘটনাও ঘটছে। এ সকল পরিস্থিতিতে অবশ্যই আমাদেরকে আরও সচেতন, আরও সতর্ক হতে হবে, বিশেষ করে কুয়েতের ভিসা খরিদ করার ক্ষেত্রে, কুয়েতে লোক নিয়ে আসার ক্ষেত্রে অথবা লোক পাঠানোর ক্ষেত্রে। কুয়েতে কাজের উদ্দেশ্যে আগমনে ইচ্ছুক বাংলাদেশিদের কুয়েতে আসার জন্য তথাকথিত ফ্রি ভিসা পরিহার করতে হবে। যে কোনো বাংলাদেশি ব্যক্তিকে কুয়েতে আগমনের পূর্বে তার নিয়োগকর্তা, কফিল, সুনির্দিষ্ট কর্মস্থল, নাম, ঠিকানা, কাজের চুক্তির মেয়াদ ও বেতন ভাতা ইত্যাদি সম্পর্কে নিশ্চিত করেই কুয়েতে আসার জন্য চুক্তিবদ্ধ হতে হবে। তাহলেই সামনের দিনগুলোতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো আর ঘটবে না। তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা প্রতিনিয়তই আপনাদেরকে এই ইনফরমেশনগুলো দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। তারপরেও আমরা লক্ষ্য করেছি যে বহু বাংলাদেশি এই ধরনের প্রক্রিয়া বা পন্থা অবলম্বন করে কুয়েতে আসতে চান। সাম্প্রতিক সময় আমাদের ইনবক্সে বহু বাংলাদেশি নক দিচ্ছেন যারা ৮ লক্ষ টাকা থেকে ১২ লক্ষ টাকা দিয়ে ভিসা খরিদ করেছেন কুয়েতে বাইরে কাজ করার জন্য, যেটি ফ্রি ভিসা নামক ভিসা। অথচ সাম্প্রতিক সময় কুয়েতের নিরাপত্তা বাহিনীর অভিযানে প্রতিদিনই রেকর্ড সংখ্যক বাংলাদেশি আটক হচ্ছে, যাদেরকে কুয়েত থেকে নির্বাসিত করা হচ্ছে। যারা অনেকেই ৩ মাস, ৫ মাস, ৬ মাস, ৮ মাস হয়েছেন কুয়েতে এসেছেন, অথচ তার যে বিনিয়োগের টাকা সেই টাকার এক অংশ এখনও উঠাতে পারেননি। তাহলে এই সকল ঘটনা ঘটার পরও কিভাবে একজন বাংলাদেশি দেশ থেকে আসার আগে নতুন করে ফ্রি ভিসায় আসার সিদ্ধান্ত নিচ্ছেন? আশা করি এই তথ্য ইনফরমেশনগুলো জানার পর আপনি সঠিকভাবে সিদ্ধান্ত নেবেন আপনার প্রবাস জীবন নিরাপদ রাখার জন্য।